তো আজকে আপনার গেম ওপেন হওয়ার সাথে সাথে ট্রেজার লিঙ্ক একটা বক্স পেয়ে গেছেন। তো এই বক্সে অনেকেই বুঝতেছেন, আবার অনেকেই বুঝতেছেন না। তো এখন মূলত আমি এই ভিডিওতে ফুলফিল এই বক্সের প্রসেসটা, মানে এইখান থেকে আপনি যে চান্স ডিলগুলো আছে সেইগুলো কীভাবে কালেক্ট করবেন এবং এই চান্স ডিলগুলো আপনার কোথায় ব্যবহার করবেন সেইটা বলে দিব। তো প্রথমে আমরা যদি ট্রেজার লিঙ্ক ইভেন্টে যাই, তো দেখতে পাইতেছেন এইখানে আমার এইখান থেকে আমি একটা এআই ম্যাচ খেলার মাধ্যমে একটা মানে চান্স ডিল পাইয়া গেছি। দেন আরেকটা আমি 100 জিপি পয়েন্ট পাইয়া গেছি। তো এইটা কি আপনি পাইলাম, তো সেটা যদি আপনাদের আজকে দেখাই তো সেটা হবে কিছুটা এইরকম। তো প্রথমে যদি আপনি এই এক নাম্বার চান্স ডিলটা দেখেন, তো এটা একটা এআই ম্যাচ খেলার ফলে আমি পাইছি। এইখানে মূলত আরো বাকি যে স্লট আছে এইগুলো আপনি পূরণ করার পরে এই স্লটগুলো খুলে যাবে আস্তে আস্তে। প্রথমে আমরা যে একটা এআই ম্যাচ খেললে এই প্রথম চান্স ডিলটা পাওয়া যাবে না, আপনি প্লে এআই ম্যাচ এখানে জিততে হবে না আপনাকে। তারপরে আপনি দুইটা এআই ম্যাচ জিতেন তাহলে আপনি 2 নম্বর পজিশন ট্রেনিং পেয়ে যাবেন। তারপরে আপনার যে ইয়া আছে স্কিল আছে, তো এইটা মূলত আপনার লিগ ম্যাচ যে আছে ওইটা একটা ম্যাচ খেলতে হবে। তো এইটা একটা ম্যাচ খেলার ফলে আপনি এই স্কিল ট্রেনিংটা পাওয়া যাবে। তো 900 যেটা আছে এটা মূলত আপনার লিগ ম্যাচে দুইটা গোল স্কোর করতে হবে। এইখানে আপনার দুইটা এআই ম্যাচ জিতলে আপনি বুস্টার টোকেন পাই যাবেন 20টা। একটা প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ খেললে আপনি 12,400 আপনি ইয়া পাওয়া যাবেন, জিপি পয়েন্ট পাওয়া যাবেন। তো এখানে আপনার স্কোর পিপি ম্যাচে মানে একটা প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে আপনি একটা স্কোর করলে 15 কয়েন পাওয়া যাবেন। তো এইভাবে আপনি জিতার মাধ্যমে ডিফারেন্ট ডিফারেন্ট মানে রিওয়ার্ড পাওয়া যাবেন। মানে আপনি এইখানে মানে ক্লিক করলেই পাওয়া যাবেন যে কোন ম্যাচের জন্য কোন রিওয়ার্ডটা আপনি পাওয়া যাবেন। তো এইটা মূলত আপনার একটা স্লটের ক্ষেত্রে। তো এটা কিন্তু সবার ক্ষেত্রে এক না। আপনি দেখবেন যে অনেকের কিন্তু মানে এই চান্স ডিলটা 3 নম্বরে আছে, অনেকের আছে 2 নম্বরে, অনেকের আছে 6 নম্বর। তো এটা মূলত এক একজনের এক একভাবে ট্রেজার লিঙ্কটা দেওয়া হয়েছে। তো এটা মূলত কাউরি সবারই একদিনে। আমার 1 নম্বরে ইয়া আছে, করেন ইয়া চান্স ডিলটা আছে, আপনার এই চান্স ডিলটা 3 নম্বরও থাকতে পারে। আপনি ওই চান্স ডিলের উপর ক্লিক করবেন এবং আপনি সাইডে মানে ডিটেলস দেখতে পারবেন যে কি বলছে, মানে কয়টা ম্যাচ খেললে অথবা কয়টা এআই ম্যাচ খেললে অথবা কয়টা গোল দিলে আপনি ওই চান্স ডিলটা পাওয়া যাবেন। তো আমি আবারও বলতাছি, এই ট্রেজার লিঙ্কটা এটা সবারই এক বক্স না, এক একজনের এক এক রকম বক্স দিছে। আমাকে এটা মূলত আপনার 1 নাম্বারে দিছে চান্স ডিল, এই চান্স ডিলটা আপনার 6 নাম্বারে দিতে পারে, এই চান্স ডিলটা আপনাকে 2 নাম্বারও দিতে পারে। সো ওই চান্স ডিলের উপরে যখন আপনি ক্লিক করবেন তো ডান সাইডে দেখবেন আপনার কি ম্যাচ খেলতে বলছে অথবা কোনো ম্যাচে কোন কয়টা গোল দিতে বলছে অথবা মানে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ কোনো খেলতে বলছে কিনা, এইগুলো লেখা দেখতে পাইতেছেন, দেখতে পাওয়া যাবেন। তো এই লেখা পইরা আপনি জাস্ট ম্যাচটা খেলে ফেলবেন। এখানে আমার যেহেতু মানে ভিন্ন রকম, সেহেতু আমি মানে ফুলফিল বলে দিতে পারতাছি না যে আপনি এই ম্যাচটাই খেলে যাবেন, এই ম্যাচটাই হয়ে যাবে, আপনার এই সমস্ত জিনিস পাওয়া যাবেন। এটা আমার ক্ষেত্রে এরকম আছে, আপনার ক্ষেত্রে ভিন্ন রকম আছে, সেই জন্যই মানে মিলায়া বলা যাইতে পারছে না। আপনারা এইভাবে কমপ্লিট করার মাধ্যমে মানে ট্রেজার হান্টের যে রিওয়ার্ডগুলো আছে এগুলো পাওয়া যাবেন। আর রিওয়ার্ডগুলো তো দেখতে পাইলেন ভাই, এখানে বারেসি আছে, রাউল আছে, এই বক্সে আপনি স্পিন মারিয়ে নিতে পারবেন। তো স্পিন মারলে তো পুরো আগুন হয়ে যাবে। যদি কারো আরও বক্সগুলো পুরো করার মাধ্যমে আপনি অনেকটি চান্স ডিল পাওয়া যাবেন শুধুমাত্র এআই ম্যাচ খেলা। তো আপনি ফুলফিল করে ফেলেন অবশ্যই। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, বেল আইকন অসংখ্য ধন্যবাদ।